প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি চিলমারী নদী বন্দর। সামনের লাইভটা কেটে গিয়েছিল। চিলমারী নদী বন্দর থেকে আমরা এখন লাইভ দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা দেখতেছেন অনেক বড় বড় নৌকা নৌঘাটে বাঁধা রয়েছে এবং বিভিন্ন দর্শনার্থী তাদের যে চিলমারী নৌবন্দর রয়েছে সেটি দেখার জন্যে ভিড় জমাচ্ছে। আপনারা অবশ্যই সময় সুযোগ পেলে অবশ্যই চিলমারী নদী বন্দরে আসবেন এবং ঘুরতে আসবেন। এটা হচ্ছে জেটি বলে, এখানে বড় বড় লঞ্চ নৌকা এসে ভিড় জমায়। আপনারা কে কোথা থেকে দেখছেন? আমরা এখন রয়েছি, দাঁড়িয়ে রয়েছি ঐতিহাসিক চিলমারী নৌবন্দর বা নদী বন্দর, এবং এখানে নদী বন্দরের যে স্টেশন সেটি নির্মাণের কাজ চলতে চলতেছে, আপনারা দেখতেছেন। আমরা প্রতিনিয়ত ব্রিজ, horipur bridge চালু হওয়ার পর আমরা প্রায় প্রায় এখানে আসি, এসে হচ্ছে আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করি। আপনারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন, সেই সঙ্গে আমাদের এই ভিডিওগুলো কোথা থেকে দেখছেন সেগুলো হচ্ছে বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা এই মুহূর্তে রয়েছি চিলমারী নদী বন্দর, সেখান থেকে ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন এটা নদী ঘাট, রমনা ঘাট, রমনা ঘাট রয়েছে। অনেকে ফটো সেশন করতেছে রমনা ঘাটে এসে। খুবই সুন্দর দৃশ্য, অনেক দর্শনার্থী এই রমনা ঘাটে এসে তাদের যে কাঙ্ক্ষিত স্পটটি দেখে যায়, ছবি তোলে। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, সেই সঙ্গে ভিডিওগুলো শেয়ার করবেন। আমরা এই মুহূর্তে লাইভে আছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা দেখতে আসছেন, কেমন লাগতেছে? ভালো লাগতেছে। কোথা থেকে আসছেন চাচা? সাদুল্লাপুর থেকে আসছেন, গাইবান্ধা নতুন ব্রিজ, হরিপুর ব্রিজ হয়ে সরাসরি আসছেন না? ও কেমন লাগতেছে এই চিলমারী ঘাটে এসে? সুন্দর লাগছে। প্রথমবার আসলেন? এখন তো সড়ক পথে সহজে আসা যায় ব্রিজ হওয়ার কারণে। আগে তো কল্পনাই ছিল না, নৌকা পার অনেক সময় লাগতো, টাকা লাগতো বেশি। ছবি উঠাবেন না? আচ্ছা, ধন্যবাদ।
বন্ধুরা দেখতেছেন অনেকেই ঘুরতে আসতেছে বিভিন্ন গাইবান্ধা জেলার বিভিন্ন উপজেলা থেকে। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি চিলমারী নৌবন্দরে। চিলমারী নৌবন্দর থেকে যে ভিডিও, যে দৃশ্য, সেই ভিডিও ধারণ করার চেষ্টা করতেছি। চাচা, এখানে মাটি খুঁজতেছেন কেন?
হ্যাঁ, এটা কাজ করতে জি।
কাজ করতেছে। এখানে রোড হবে না?
এই রোড মানে এই গাড়ি নামি যায় তো,
ওই যে দূরে যে ফেরিটা দেখা যাচ্ছে, ফেরিটা কোথায় যাচ্ছে?
ওটা রৌমারি যাবে।
রৌমারী কি ওই দিক দিয়ে যাবে না?
হ্যাঁ, পুকুরে হাঁটা তিন ঘন্টা লাগে।
কয় কয় ঘন্টা লাগবে? এখান থেকে কয়টা ফেরি চলাচল করে?
দুটে কুঞ্জলতা আর কদম।
দুইটা। কটার দিকে যায়?
সকাল গেছে একটা সাড়ে ছয়টা, আর এখন এই একটা গেল।
হ্যাঁ, প্রতিদিন একটা টাইম। কটার দিকে যায় এটা? দুটা।
এটা মনে করো গাড়ি বেশি থাকলে তাহলে মনে করো একটা এক ফেরি দুই টিপ মারে আর একটা একটা মারে।
কত ভাড়া? মাথা পিছু ভাড়া কত নেয় মাথা পিছু?
লোকে লোকে ষাট দিয়ে নেয়।
হ্যাঁ, ষাট টাকা একদম নামাই দেয় না? ওখান থেকে জামালপুর যাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, জামালপুর যেখানে খুশি, ঢাকা যে দিকে যাবেন সেই দিকে যাওয়ার।
যাওয়া যায় না? এই নদী পার হতে কয় ঘন্টা লাগে?
হ্যাঁ ইনশাল্লাহ তিন ঘন্টা।
তিন ঘন্টা।
হুম,
ও, আর এটা ফেরি কি যাচ্ছে? এটা ফেরি কুঞ্জলতা, ফেরি কত?
এটা যাচ্ছে আছে কদম।
ও আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখলেন আমরা এক চাচার কাছ থেকে শুনলাম, বক্তব্য নিলাম, খুবই ভালো লাগলো। আমরা এখন একটা নৌকা দেখানোর চেষ্টা করব। দেখি দেখি দেখি, দাঁড়া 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 দেখি। হ্যাঁ, এদিকে বাবারা আসো আসো, দেখি একটু কথা বলি, অসুবিধা নেই তো। কই থেকে আসছেন?
আমরা
ও মিঠাপুকুর তো, রংপুর মিঠাপুকুর। কি তিস্তা ব্রিজ হয়ে?
না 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 আমরা সেই যে
হরিপুর হয়ে ওঠে তিস্তা ব্রিজ হয়ে। তো কেমন লাগতেছে এখানে এসে?
ভালো।
প্রথমবার আসা হলো নাকি?
হ্যাঁ, প্রথমবার আসা হলো।
তারপরে ফিলিংসটা কি? এটা এটা আছে না যে খুব ভালো লাগতেছে, বা আত্মীয় স্বজন আছে এখানে?
হ্যাঁ, না না না,
আত্মীয় স্বজন আছে? তবে মিঠাপুকুর হয়ে কোন দিক দিয়ে আসা হয়েছে?
আমরা মিঠাপুরে সুন্দরগঞ্জ দিয়ে আসছি।
বামনডাঙ্গা হয়ে,
না না, বামনডাঙ্গা জানি, আমরা সুন্দরগঞ্জ হয়ে আসছি।
চৌধুরানী হয়ে, সুন্দরগঞ্জ হয়ে, কান্দি হয়ে না? তো এনাকে চেনেন? এনার বাড়ি কিন্তু কান্দি।
কান্দি লোক আমরা চিনব কেমন করে?
ও, তাহলে এখন আপনার আবার সাক্ষাৎকার নেই, তখন তো লাইনটা কেটে গেছে। দাদা ভালো আছেন? কখন আসছেন?
আমি তো আসছি প্রায় একটার দিকে।
প্রায় প্রায় আসেন না, আজকে প্রথম আসেন?
না, আগে আসতাম, তবে এই ব্রিজ হওয়ার পর এই প্রথম।
ব্রিজ হওয়ার পর এই প্রথম। তারপর আবার কবে আসবেন?
এবং আগামীতে এখানে একটা বড় উৎসব হয় হিন্দুদের, যেমন জন্মাষ্টমী স্নান হয়, ওই স্নানে আমরা অনেকে আসতাম, অনেক দূর থেকে আসতাম, কিন্তু অনেক সময় লাগতো, আমরা আগের দিন এসে থাকতাম। কিন্তু এই ব্রিজ হওয়াতে এত সুন্দর একটা পরিবেশ যে আমরা সকালে আসতে পারবো, এসে স্নান করে আবার দিনে দিনে বাড়ি চলে যাব।
হ্যাঁ, সকালে আসতে পারবেন। ও, তাহলে মোটামুটি ব্রিজ হওয়ার পর পরিবেশটা ভালো লাগতেছে।
পরিবেশটা অত্যন্ত ভালো, চমকপ্রদ, এবং এর জন্য বাংলাদেশ বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ না, আমরা আরো বন্ধু বান্ধব আছে, তারা আছে, পাশেই আছে, ক্যামেরার সামনে আসবে,
সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। একাই আসছেন নাকি বন্ধু বান্ধব আছে? তারা ক্যামেরার সামনে আসবে না? লজ্জা করে?
একটু লজ্জা করে।
এত লজ্জা কেন?
তো আমার না।
কে তো ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতেছেন আমরা এই মুহূর্তে চিলমারী নদী বন্দর বা রমনা ফেরিঘাটে রয়েছি। এখান থেকে আমরা এই যে ব্রহ্মপুত্র নদটি রয়েছে, ব্রহ্মপুত্র নদের হচ্ছে যে ভিউটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সময় সুযোগ করে অবশ্যই এই ব্রিজ এই এই জায়গায় আসবেন ঘুরতে, এই ফেরিঘাটে। সবাই এগিয়ে সে পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকবেন।